হরি বলে।
প্রেমানন্দে দুটি বাহু তুলে নাচরে মন হরি। এবার প্রেমানন্দে দুটি বাহু তুলে নাচরে মন হরি বলে।
মনের জ্বালা দূরে,
মনের জ্বালা দূরে যাবে, কৃষ্ণ প্রেম উদয় হবে।
হরি বল, বলো হরি বল হরি বল
বলো হরি বল, বলো হরি বল, হরি বল।
প্রেমানন্দে সবাই বলো হরি বল হরি বল।
প্রেমানন্দে বাহু তুলে হরি, এবার প্রেমানন্দে বাহু তুলে হরি বল হরি বল।
রাধা রানী কি,
জয়
শ্যাম সুন্দর কি, রাধা গোবিন্দের মিলন মাধুরী কি, রাধা কুণ্ডে মিলন মাধুরী কি।
জয় জয় জয়।
এখন ঝুলন হয়ে গেল। ঝুলন আরো ঝুঁকে রাধিকা চমকে, রাধারানী চমকে উঠল। ঝুলন হচ্ছে জোরে জোরে, ওই চমকে উঠেছে রাধারানী। কৃষ্ণ রাধাকে জড়িয়ে ধরল। হ্যাঁ, জড়িয়ে ধরল কৃষ্ণকে, কৃষ্ণ রাধাকে জড়িয়ে ধরল। জড়িয়ে ধরে কি বলল শুনেন,
রায়ধনী তুমি ভয় পেও না, রায়ধনী প্রেমী ভয় পেও না, আমি যাকে বলি সে ভরে না।
আমি যাকে ধরি সে পড়ে না। এটাই হচ্ছে কথা। লীলার মধ্যে আমাদের জানিয়ে দিল, গোবিন্দ যাকে ধরে তার পড়বার ভয় আর থাকে না। তাই জড়িয়ে ধরে কৃষ্ণ বলছে, রাইধনি তুমি ভয় পেও না, আমি যাকে ধরি সে পড়ে না। বলে রাইধনি তুমি ভয় পেও না, এবার রাইধনি তুমি ভয় পেও না, যাকে ধরি সে পড়ে না, রাইধনি তুমি ভয় পেও না।
রায়ধনী তুমি ভয় পেও না, আমি যারে ধরছে পরে না, রায়ধনী তুমি ভয় পেও না।
যখনই কৃষ্ণ রাধাকে জড়িয়ে ধরলো, সখীর আরো জোরে জোরে, সখীর আরো জোরে জোরে ঝুলন। আর একবার হাত তুলি নাকি, আরো জোরে জোরে, আরো দ্বিগুণা ভাবে ঝুলাইল রে,
এবার দ্বিগুণ ভাবে, এবার দ্বিগুণ ভাবে ঝুলাইল রে, দ্বিগুণ ভাবে।
দ্বিগুণা ভাবে গাঢ় মিলে দেখবে বলে দ্বিগুণা ভাব।
এবার কার হবিল দ্বিগুণ ভাবে, এবার কার হবিল দেখবে বলে দ্বিগুণ ভাবে ঝুলাইল রে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এই যে ওই যে ওই দিক দিয়ে মায়েরা হাত তুললো না, হাত তুলে নাই, আছে নাকি ওদিকের? তাহলে তুলেন একটু। হ্যাঁ হরি বল, সবাই হাতটা দেখি একটু, আরো জোরে জোরে, আরো দ্বিগুণা ভাবে ঝুলাইল রে।
দ্বিগুণ ভাবে
দ্বিগুণা ভাবে ঝুলাইল রে। কার মিলন দেখবে বলে দ্বিগুণা ভাবে ঝুলাইল রে।
এবার কার মিলন, এবার কার মিলন ধ্বনি দিল।
জয় রাধা গোবিন্দ। রাধা গোবিন্দ ঝুলনাতে ঝুলিতে লাগিল।
Radha Krishna ঝুলনাতে ঝুলিতে লাগিল।
বাবা ঝুলন হয়ে গেল, ঝুলন হয়ে গেল। ঝুলনা হইতে নামিল তুড়িতে, তাড়াতাড়ি নামলো। গগনে বেলা নাই, ওদিকে জটিলা।